গভীর রাত, শহর ঘুমিয়ে পড়েছে, কিন্তু দেশের এমন কিছু জায়গা আছে যেখানে আলো কখনো নেভে না। সেই জায়গাগুলোতে দিনের আলো হোক বা রাতের অন্ধকার, যুদ্ধের প্রস্তুতি চলছেই। প্রতিদিন তৈরি হচ্ছে নতুন অস্ত্র, আকাশে ভেসে উঠছে ফাইটার জেট, নীরব গোপন ঘর থেকে পরিচালিত হচ্ছে গোয়েন্দা অভিযান। কিন্তু প্রশ্ন হলো, সেই অপারেশনগুলো কোথা থেকে চালানো হয়? যেখান থেকে যুদ্ধের ছক তৈরি হয়, শত্রুর রক্ত হিম হয়ে যায়, আর ভারতের নিরাপত্তা রচিত হয় নিঃশব্দে। আপনি কি জানেন ভারতের সেই সামরিক ঘাঁটিগুলোর নাম, যেখানে শুধু অস্ত্রই নয়, দেশের ভবিষ্যৎ, দেশের গর্ব, দেশের নিরাপত্তা রচিত হয় প্রতিদিন? চলুন আজ আমরা জানি সেই 10টি সামরিক ঘাঁটির গোপন সত্য, যেখান থেকে নিয়ন্ত্রিত হয় ভারতের আকাশ, জল ও স্থলের প্রতিরক্ষা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধু একটি তালিকা নয়, এটা ভারতের প্রতিরক্ষা শক্তির এক জীবন্ত মানচিত্র আজ আপনাদের সামনে তুলে ধরব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আপনাদের জন্য আমরা নিয়ে আসি। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করি আজকের বিশেষ পর্ব, ভারতের 10টি সবচেয়ে শক্তিশালী সামরিক ঘাঁটি। নাম্বার 10, আমাদের তালিকায় দশম স্থানে আছে INS Rajali, Naval Air Power of India. এটি তামিলনাড়ুতে অবস্থিত। চেন্নাই থেকে 70 কিলোমিটার দূরে অবস্থিত এই নৌঘাঁটি শুধু ভারতের নয়, পুরো এশিয়ার সবচেয়ে বড় নেভাল এয়ারবেস। এখান থেকেই উড়ে যায় P-81 Poseidon, যা একবারে 4000 কিলোমিটার পর্যন্ত শত্রু পথ খুঁজে ফেলতে পারে। যদি প্রশ্ন আসে ভারত মহাসাগরের তলায় কেউ সাবমেরিন নিয়ে ঢুকে পড়ে, সবচেয়ে আগে কে দেখতে পাবে? উত্তর একটাই, INS Rajali. এরপর আমাদের তালিকায় নবম স্থানে আছে Ambala Air Force Station, the home of Rafales. এটি হরিয়ানায় অবস্থিত, পাকিস্তান সীমান্ত থেকে মাত্র 220 কিলোমিটার দূরে। এই এয়ারবেসে আজ মোতায়েন আছে ভারতের সবচেয়ে মারাত্মক ফাইটার ডাসাল্ট রাফায়েল। শুধু যুদ্ধ নয়, পারমাণবিক প্রতিরোধে ব্যবহারযোগ্য এই ঘাঁটিতে রয়েছে রানওয়ে রিইনফোর্সমেন্ট, অ্যাডভান্স র্যাডার এবং হ্যাঙ্গার, যা 10 মিনিটেই প্রস্তুত করতে পারে যুদ্ধ বিমানকে। যদি প্রশ্ন আসে কাল যদি পাকিস্তান সীমান্তে যুদ্ধ শুরু হয়, কিসের ডাক পড়বে সবার আগে? উত্তর একটাই, আম্বালা থেকে রাফায়েল।
এরপর আমাদের তালিকার অষ্টম স্থানে আছে INS Vikramaditya Base, কারওয়া। এটি কর্ণাটকে অবস্থিত। ভারতের সমুদ্র শক্তির প্রতীক INS Vikramaditya. এই এয়ারক্রাফট ক্যারিয়ারের হাব হিসেবে কারওয়া নাভাল বেস আজ অপারেশন সি কন্ট্রোলের মূল ঘাঁটি। এখানে রয়েছে সবচেয়ে নিরাপদ আন্ডারগ্রাউন্ড ওয়েপেন স্টোরেজ সিস্টেম এবং নাভাল কমান্ড সেন্টার। এছাড়া আপনি জানেন কি, ভারতের সমুদ্র তীরবর্তী যে কোনো হামলা সবার প্রথমে এখানেই ধরা পড়ে। আমাদের তালিকার সপ্তম স্থানে আছে Jodhpur Air Force Station, desert power. এটি রাজস্থানে অবস্থিত। থার মরুভূমির মাঝে দাঁড়িয়ে থাকা এই বেজ ভারতীয় বায়ুসেনার এক গোপন ঢাল। MiG-29, Sukhoi 30 MKI এর মতো ফাইটার জেট এখান থেকে পাকিস্তান সীমান্তের দিকে নজর রাখে। একদিকে মরুভূমির নীরবতা, অন্যদিকে রাত্রিবেলায় হঠাৎ শব্দহীন টেক অফ। তাছাড়া প্রতিদিন রাতে এই ঘাঁটি থেকে অসংখ্য ড্রোন উড়ে যায় সীমান্তের উদ্দেশ্যে, যা সুনির্দিষ্ট করে আমাদের রাতের শান্তির ঘুম। আমাদের তালিকার ষষ্ঠ স্থানে আছে INS Chilka, Eastern Naval Command. এটি ওড়িশাতে অবস্থিত। এই ঘাঁটি হলো ইন্ডিয়ান নেভির প্রধান ট্রেনিং বেস। প্রতি বছর হাজারো ক্যাডেট এখান থেকে তৈরি হয়ে যায় ভবিষ্যতের কমান্ডার। এখানে শুধু অস্ত্র নয়, শেখানো হয় যুদ্ধের মনস্তত্ত্ব। এটা একটা ঘাঁটি নয়, এটা ভারতীয় নৌবাহিনীর জন্মস্থান। এরপর আমাদের তালিকার পঞ্চম স্থানে আছে Leh Military Station, Gateway to Galwan. এটি লাদাখে অবস্থিত। উচ্চতা 11,500 ফুট, -30 ডিগ্রি তাপমাত্রা। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে Leh মিলিটারি বেস। চীন সীমান্তে সবচেয়ে আগে প্রতিক্রিয়া জানায় এই ঘাঁটি। 2020 সালের গালওয়ান সংঘর্ষে যেই তীব্র প্রস্তুতি দেখেছিল ভারত, তার সব শুরু হয়েছিল এখান থেকেই। এরপর আমাদের তালিকায় চতুর্থ স্থানে আছে INS Hansa, Naval Aviation Hub. এটি গোয়াতে অবস্থিত। নির্মল সমুদ্রের মাঝে ছড়িয়ে থাকা এই ঘাঁটি থেকেই অপারেট করে MiG-29K, ভারতের একমাত্র কেরিয়ার বেসড ফাইটার। এখানেই আছে ইন্ডিয়ান নেভির এয়ার কমব্যাট ট্রেনিং সিস্টেম। এটা গোয়ার সৌন্দর্যের পিছনে লুকোনো ভারতের সমুদ্র বাহিনীর মারক অস্ত্র। আমাদের তালিকায় তৃতীয় স্থানে আছে Tezpur Air Force Station, eyes to China. এটি আসামে অবস্থিত। তিব্বত সীমান্তের সবচেয়ে কাছে অবস্থিত এই বেজে রয়েছে সুখোই 30 MKI squadron. এখান থেকেই নজর রাখা হয় অরুণাচল সীমান্তে চীনের প্রত্যেকটা মুভমেন্ট। এই ঘাঁটি যেন এক স্নায়ু যুদ্ধের ঘাঁটি, যেখানে প্রতিদিন শত্রুর গতিবিধি বিশ্লেষণ করা হয় গোপনে।
আমাদের তালিকায় দ্বিতীয় স্থানে আছে Bhatinda Military Base, Armour and Artillery. এটি পাঞ্জাবে অবস্থিত। পাঞ্জাবের হৃদয়ে অবস্থিত এই বেজ হল ভারী tank, multiple launch rocket system এবং ভারতের সর্বাধুনিক র্যাডার টেস্টিং হাব। এই ঘাঁটি চুপচাপ বসে আছে, কিন্তু যখন গর্জে ওঠে পুরো পশ্চিম সীমান্ত কেঁপে ওঠে। এরপর আমাদের তালিকায় প্রথম স্থানে আছে সবথেকে শক্তিশালী এবং সবথেকে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি South Block, Delhi, the Nerve Centre of Indian Defence. বন্ধুরা, সবচেয়ে শক্তিশালী ঘাঁটি কি শুধুই যুদ্ধের মাঠে থাকে? না, ভারতের সবচেয়ে শক্তিশালী ঘাঁটি হল Delhi র South Block. সেনাপ্রধান, প্রতিরক্ষামন্ত্রী এবং সেনা কৌশলের মূল ঘর এখানে। এখান থেকেই চালানো হয় সার্জিক্যাল স্ট্রাইক, ডিপ্লয়মেন্ট এবং WMD policy পর্যন্ত। এই ঘাঁটির একটা ডিসিশন পাল্টে দিতে পারে ইতিহাসের গতিপথ। এই ঘাঁটিগুলো শুধুই ইট, পাথর আর অস্ত্রের কারখানা নয়, এগুলো হলো ভারতের মেরুদণ্ড, আমাদের আত্মবিশ্বাস, আমাদের সীমান্ত রক্ষার নীরব শপথ। আপনার মতে কোন ঘাঁটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? কমেন্টে লিখুন, শেয়ার করুন এই ভিডিও, কারণ দেশের নিরাপত্তা শুধু সেনার দায়িত্ব নয়, আমাদের সকলের সচেতনতার উপর নির্ভর করে।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।